ট্র্যাডিশনাল থেকে স্টার্ট করে যে কোনো ডিজাইনার পার্টি ওয়্যার শাড়ি পেয়ে যাবে। তাছাড়া তো কুর্তি, চুড়িদার এগুলো তো পাবেই। পুজোর কেনাকাটি কিন্তু দিদিভাই ম্যাক্সিমাম এখান থেকে করেই নিয়েছে। তো অনেকগুলো শাড়ি দিদিভাই পারচেস করেছিল, তোমাদের সঙ্গে হয়তো সবটাই আমি শেয়ার করতে পারলাম না। বিয়ের আগেও দিদিভাই এসে অনেক কিছু পারচেস করেছিল রেশমার শপ থেকে। সুন্দর সুন্দর কালেকশন যদি তোমরাও পেতে চাইছো তাহলে অবশ্যই রেশমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। এনিওয়ে, তো দিদিভাইয়ের শপিং কমপ্লিট। এবার চলে এসেছিলাম এই বাড়িতে, অনেকটাই বেলা হয়ে গেছে, তাই সবাই মিলে লাঞ্চ করতে বসে গেছিলাম। লাঞ্চের মেনুতে ছিল টক ডাল, চিপস, ইলিশ মাছ ভাপা, মাটন, চাটনি, পাঁপড়, রসগোল্লা, দই, অধরের সরপুরিয়া আর এক রকমের সন্দেশ। আর তাছাড়া ইলিশ মাছের বেগুন দিয়ে ঝোলও কিন্তু হয়েছিল। তাড়াহুড়োর মধ্যে আজকে সমস্ত রান্নাবান্নার ক্লিপস আর নিতে পারিনি। তো যাই হোক, এরপর সন্ধেবেলা সবার জন্য একটু চা করেছিলাম। বিয়ের পর দিদিভাই আর শানুদা যেহেতু আমার শ্বশুরবাড়িতে প্রথমবারের জন্য এসেছিল, তাই দিদিভাইকে এই টু পিসটা দিয়েছিলাম আর শানুদাকে এই শার্টটা দিয়েছি। বেশ কিছুটা ভালো সময় কাটানোর পরে দিদিভাই আর শানুদা চলে গেল, আর আমি বসেছিলাম ডিনার করতে। ডিনারে আজকে মাটন দিয়ে জমিয়ে খেয়েছি। আর বাবি আজকে ওর মাম্মাম আর মিমো আসার আনন্দে একদমই ঘুমোতে চাইছিল না দুপুরবেলা, তাই প্রায় পৌনে বারোটা নাগাদ বাবি ঘুমিয়ে গেছিলো। So that's it for today.